নমস্কার বন্ধুরা, আমি আমার ভিডিওগুলোর মাধ্যমে বলেছি, আগে বলেছি, আমার মানে কি বলে সাক্ষাৎ গুরু কেউ নেই যদিও, তবুও পৃথিবীর শুদ্ধ সবাই আপনিও আমার গুরু। এইরকম মানস গুরু মধ্যে সবচেয়ে প্রথম গুরু হচ্ছেন আমার মানস গুরু হলেন কবির দাস, সন্ত কবির দাস। তার যে দোহা বাণী সাখী, এগুলো নিয়ে আমি তখনকার দিনে মানে কম বয়সে এগুলো নিয়ে চর্চা করতাম, এখনও করি। তার সুফল আপনারা পাচ্ছেন এবং শুধু আপনারাই পাচ্ছেন না, তার থেকে যে আপনাদের হাতের পাশ থেকে যে রসটা বেরিয়ে আসছে, আমিও তার স্বাদ গ্রহণ করছি আপনাদের হাত পরোক্ষভাবে চেটে, মানে প্রক্ষালন করে যাকে বলে, অবলেহন। তা সেই মহাত্মা কবিরের আমি আজ দেবো। মহাত্মা কবির সম্পর্কে অনেক কিছু বলার আছে আমার, অনেক দিনকার আশা, অনেক দিনকার কামনা, দেবো আস্তে আস্তে সময় সুযোগ হলে। তাই তিনি মানে সুখ শব্দই যে ব্রহ্ম, আমরা কথা কথায় বলি, বিভিন্ন মানে শাস্ত্রবিদরাও বলে গেছেন, আমরাও তাদের চেয়ে কিছু কম নই, আমরাও বলি যে শব্দই ব্রহ্ম। তাই সেই শব্দই ব্রহ্ম হচ্ছে যে মহাত্মা কবির বলছেন, সাধু তোমরা শব্দ সাধনা করো, এই শব্দের মাধ্যমেই সব কিছু প্রকট হয়। শব্দই গুরু, শব্দের মাধ্যমেই আমরা শিখি, শব্দ দ্বারাই আমরা শিষ্যত্ব লাভ করতে পারি। বেদ পুরাণ শব্দেরই চর্চা করে, শব্দ দিয়েই দুষ্টের দুষ্টতা খর্ব হয়। দেবতা, মুনি ও সন্তেরা শব্দেরই ব্যাখ্যা করেন, তবুও তারা শব্দ ভেদ করতে পারেন না। এও এক রহস্য। তাই বিষয়াসক্ত লোকও শব্দ ব্যবহার করেন, আবার শব্দের দ্বারাই ষড়দর্শন হয়। ষড়দর্শন বলতে ওই সাংখ্য, যোগ, ন্যায়, বৈশেষিক, মীমাংসা এবং বেদান্ত। এদের প্রণেতা কপিল, পতঞ্জলি, গৌতম, কণাদ, জৈমিনী, বাদরায়ণ ইত্যাদি। তো বৈরাগী ও শব্দের কথন করেন, শব্দের দ্বারাই দেহ এবং সংসারের জন্ম। বিউটি, কি সুন্দর ব্যাখ্যা। তাই বলছেন যে শব্দের দ্বারাই দেহ এবং সংসারের জন্ম হয়েছে।
শব্দের প্রসারতা চারিদিকে, শব্দেরই বহু ব্যাপৃত্ব। এই যে এই শব্দকে জানতে গেলে নিজেদেরকেও সেইভাবে প্রস্তুতি নিতে হয়। আত্মজ্ঞান, আত্মসম্মান এবং আত্মসংযমই মানুষকে মহৎ শক্তির দিকে এগিয়ে নিয়ে যায়। এই হলো আমার মানস গুরু সন্ত কবির দাসের শব্দ ব্রহ্মর ব্যাখ্যা। এ প্রসঙ্গে আমি ওই বারবার বলি, এখনও আবার বলছি যে শব্দার্থ বুঝতে চেষ্টা করুন, তার মর্মোদ্ধার করুন, আপনি অনেক এগিয়ে যাবেন, অনেক। এবং শুধু এই এগিয়ে যাওয়া বলতে আমি এই বলছি যে আপনি সচ্চিদানন্দ যাকে বলে, সুখ কাকে বলে, শান্তি কাকে বলে, স্বর্গ কাকে বলে। স্বর্গ নরক বলে আজ পর্যন্ত কোনো জ্যান্ত লোকও স্বর্গে যায়নি। আর স্বর্গের মানে আমরা জানি মরা লোকই গেছে, মরা লোকেও ফিরে এসে বলেনি যে স্বর্গ কীরকম। স্বর্গ এই আমাদের দ্বারাই রোপণ করা, এই ক্ষেত্রে, এই সমাজরূপ ক্ষেত্রে আমরাই এর বীজ রোপণ করি। সেই স্বর্গ দর্শন এবং স্বর্গ লাভের যে উপভোক্তা, যে তৃপ্তি, সেটাই লাভ করি। তা সুতরাং এই শব্দার্থ সম্পর্কে আপনারা যত জানবেন ততই দেখবেন এই স্বর্গীয় আনন্দ আপনার মধ্যে আসবে। তো বন্ধু, আসুন আমরা সেই আনন্দ উপভোগ করি সবাইকে সঙ্গে নিয়ে। সুতরাং আপনিও সঙ্গে থাকুন, সঙ্গে সবাইকে রাখুন। নমস্কার।